আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিপুবন শোরুম থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে পার্টি ওয়ার ডিজাইনার গাউনগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে বা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার মতো আপনারা নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার একটা দিল্লি সুরাতের গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক চমৎকার, এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন, একেবারে কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। আর এই গাউনটা কিন্তু অনেক গর্জিয়াস এবং লাক্সারিয়াস কাজের মধ্যে থাকবে। যারা লং পার্টি গাউন পরতে চাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের এই টাইপের একটা পার্টি গাউন দেখাচ্ছি আপনাদের। আর এই গাউনটা চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন, খুব চমৎকার এবং হাতার মধ্যে কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে।
ব্যাক সাইডটা আরো গর্জিয়াস,
ব্যাক সাইডটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। অনেকে আছেন যারা আপনারা একেবারে সামনে পিছনে অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে গাউন নিতে চাচ্ছেন, এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন।
front side back side same.
আর ব্যাক সাইডে পিঠের পিছনে কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, ছিটানো কাজ করা, দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, দেখেন ওড়নাটা কিন্তু একেবারে পাঁচ হাতি পাচ্ছেন, সাইডে কিন্তু কাটার করা আছে, খুব সুন্দর। এটা জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে দেখেন।
Churidar pant, normal churidar.
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার মধ্যে মেরুন কম্বিনেশন।
এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন, এটা মেরুন কালারের মধ্যে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই গাউনগুলো প্রাইস কত থাকবে?
এটা আছে পাঁচ হাজার।
আর এই গাউনগুলো আপনারা পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা থেকে। দেখেন অনেক সুন্দর, দেখেন গাউনটা, সামনে পিছনে কিন্তু সেম কাজ থাকবে।
Front side back side same কাজ হবে।
দেখেন সামনে পিছনে সেম কাজটা আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার।
এটা ব্যাক সাইড,
এই পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা থেকে পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। সাইজটা কি থাকবে ভাইয়া?
এগুলো ফ্রি সাইজ।
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টি গাউন দেখাবো। এটা কিন্তু আপনারা কলিজি কালারের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। এগুলো আপনারা প্রত্যেকটি কিন্তু দিল্লি সুরাতের কালেকশনের মধ্যে পেয়ে যাবেন এই গাউনগুলো। এটা কিন্তু মাল্টি সুতার কাজের থাকবে, আপনারা দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে কাজ করা, পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে। একবারে একবারে প্যানেল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আর এটা হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের এবং হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক চওড়া ঘেরের মধ্যে পাবেন। আর এটার সাথে কি কি আছে ভাই একটু দেখি।
এটা একটা ওড়না আছে, সেম কাপড় ওড়না,
ওকে, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে সেম কাপড়ের, এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা, ওড়নাগুলো কিন্তু বড় থাকবে অনেক, খুব সুন্দর দেখেন।
সেম কাপড় ওড়না।
এটা কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে সেম ম্যাচিং আপনারা পেয়ে যাবেন।
একটা চুড়িদার প্যান্ট আছে,
এবং এটার মধ্যে মোট চারটা কালার আছে, কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা ডিপ নেভি ব্লু কালার আপনারা পাচ্ছেন। এগুলো সাইজ কত থাকবে ভাইয়া?
ফ্রি সাইজ এগুলো।
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ তো এগুলো এঙ্গেজমেন্ট গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অথবা আপনারা কিন্তু পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, এবং বিয়ের প্রোগ্রামও পড়তে পারেন।
এটা আরেকটা মেরুন,
এই যে দেখেন অনেক সুন্দর। ভাইয়া এই গাউনগুলো প্রাইস কত পড়বে?
এটা আসবে চার হাজার দুইশো।
আর এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন বিয়াল্লিশশো টাকায় ইস্টার্ন প্লাজা থেকে। এই গাউনগুলো প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট চারটা কালার আপনারা পাবেন।
সুন্দর একটা কালার, এটা ব্ল্যাক, সুন্দর একটা কালার।
ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কালোটা দেখেন অনেক সুন্দর কাজ করা। দেখেন একেবারে কিন্তু আপনার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রাম বা এঙ্গেজমেন্ট প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বা পার্টি প্রোগ্রামের জন্য। এগুলো প্রাইস পড়বে বিয়াল্লিশশো করে, সাইজটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা আপনার দিল্লি সুরাতের আপনার মাল্টি সুতার স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা। এটাও আপনারা একেবারে কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন দেখেন। সো যার যে ডিজাইনটা আজকের ভিডিওতে ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই ডিজাইনার গাউনগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। সো এটার সাথে কি আছে ভাই আমরা একটু দেখি।
এটা একটা ওড়না আছে, সাইড কাপড় ওড়না।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, এবং এটার ব্যাক সাইডে কি কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইড একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডের পিছনে প্যানেলটা একটু লক্ষ্য করেন আপনারা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দর কাজ করা, এবং পিঠের উপরে কিন্তু খুব পেছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের চুড়িদারটা। এই যে দেখেন এক কালার একটা চুড়িদার থাকবে এটার সাথে। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা তিনটা কালার।
এটার মোট তিনটা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি।
এটা আছে একটা ব্ল্যাক, ওই যে
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার দিল্লি সুরাতের মধ্যে এই পার্টি গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
এটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। সো এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
চল্লিশ চুয়াল্লিশ,
এগুলোর সাইজ থাকবে চল্লিশ চৌচল্লিশ, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে?
চার হাজার ছয়শো।
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার ছয়শো টাকা, ছিচল্লিশশো টাকা আপনারা পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এটার আরেকটা কালার কি আছে ভাইয়া?
একটা ব্লু আছে, ব্লু, তিনটা কালার।
আরেকটা ব্লু কালার আছে। গাইস আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ব্লু কালারটাও নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি দিল্লি সুরাতের, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পাবেন। অনেক আপুরা আছেন যারা ব্রাইডাল কাজে পড়তে চান, এটা নিতে পারেন। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ব্রাইডাল কাজে থাকবে, দেখেন অনেক গর্জিয়াস। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। ব্যাক সাইডে কাজ আছে, এই জন্য ঘুরে দেখাচ্ছি। দেখেন কাজটা দেখেন অনেক সুন্দর ছিটানো কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
আর এটার সাথে কি আছে ভাই আমরা একটু দেখি।
এটা একটা ওড়না আছে সেম কাপড়,
এটার সাথে সেম কাপড় একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা খুব বড় থাকবে, পাঁচ হাতি আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চুড়িদারের প্যান্টও কাজ আছে।
এই যে দেখেন চুড়িদারের প্যান্টে কাজ আছে। আর এটার মধ্যে কালার আছে আরেকটা, ওটা কি কালার?
একটা ব্ল্যাক হবে, ব্ল্যাক কালো, জি মাল্টি কালার।
ওটা ব্ল্যাক কালারের মধ্যে হবে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা চার হাজার ছয়শো।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার ছয়শো টাকা। আর এটার ব্ল্যাক কালারটা আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। এখন আমি আপনাদেরকে খুব সুন্দর আরেকটা গাউন দেখাচ্ছি।
বটল গ্রিন,
এটা কি কালারে ভাইয়া?
বটল গ্রিন,
এটা বটল গ্রিন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটাও কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ আপনার ভরাট কাজের মধ্যে পাচ্ছেন, গেটটা চওড়া থাকবে এবং প্যানেলটা কিন্তু কাটার করা।
রোলেক্সের সুতা,
ভাই কি বলছিলেন?
রোলেক্সের সুতার কাজ এগুলো।
রোলেক্সের সুতোর কাজ করা।
জি জি
এটার কিন্তু পুরো বডিতে রোলেক্সের সুতোর কাজ করা আছে। হাতাটাও কিন্তু ইউনিক, দেখেন ডিজাইনটা খুব সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ।
এটা কিন্তু আপনার রোলেক্স সুতার উপর কাজ করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন বটল গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। আর এটার কি কালার আছে ভাইয়া?
এটা তিনটা কালার।
এটার মোট তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের।
এটার ওড়নাটা আছে
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সেম কাপড়ে বটল গ্রিন কালারের মধ্যে ওড়নাটা।
সেম কাপড় ওড়না, কাজ করা ওড়না,
ওকে, আর এটার সাথে একটা চুড়িদার আছে, আপনারা দেখতে পারছেন।
সেম কাপড়, চুড়িদার প্যান্ট আছে।
এখন কালারগুলো দেখিয়ে দিই আপনাদের।
এটা ব্ল্যাক,
এটার আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
এটা আসবে ছত্রিশশো, তিন হাজার ছয়শো
আর এটার প্রাইসটা পড়বে ছত্রিশশো টাকা। এই গাউনটা আপনারা ছত্রিশশো টাকা পেয়ে যাবেন। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চুয়াল্লিশ। জি,
আর এটা তিন নম্বর কালারটা কি থাকবে?
এক তিন নম্বরটা পার্পেল কালার, পার্পেল।
আর এটা তিন নম্বর কালারটা আপনার পার্পেলের মধ্যে পেয়ে যাবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা দেখাচ্ছি এটারও কিন্তু প্রচুর চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা আপনার কলেজি কালারের মধ্যে পাচ্ছেন, পুরোটাই স্টোন ওয়ার্কের কাজের থাকবে। যারা একটু স্টোন ওয়ার্কের কাজটা গর্জিয়াস পড়তে চান এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন। ঘেরটা প্রচুর চওড়া থাকবে। এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক চওড়া। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার কাজটা খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনার দিল্লি সুরাতের মধ্যেই পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে কি কি আছে ভাই আমরা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, সেম কাপড় ওড়না, কাজ করা
আচ্ছা, এটার সাথে সেম কাপড় একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সাইড ওড়নার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
সেম কাপড় ওড়না,
ওকে, আর একটা চুড়িদার আছে, আমরা একটু চুড়িদারটা দেখি ভাইয়া।
বড় ওড়না। এই যে চুড়িদার, চুড়িদারের কাজ আছে।
এই যে দেখেন এক কালারের মধ্যে চুড়িদারটা, নিচের প্যানেলে কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কি কালার আছে ভাইয়া?
একটা মেরুন হবে, মেরুন।
আরেকটা মেরুন কালার আছে।
জি,
সো এটার মধ্যে আপনারা কিন্তু আরেকটা মেরুন কালার পেয়ে যাবেন, ভাইদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ,
এটার সাইজটা আপনারা পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত থাকবে?
চার হাজার ছয়শো।
আর এটার প্রাইসটা পড়বে ছিচল্লিশশো টাকা। এটার প্রাইসটা থাকবে ছিচল্লিশশো টাকা। সো এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একদম রিয়েল স্টোনের কাজ।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিপুবন ফ্যাশন হাউস, তিনশো তিন বাই চৌত্রিশ, Eastern Plaza shopping complex, Sonargaon road, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে ছিল ভাইয়ের নাম একটু বলেন, মোহাম্মদ রতন ভাই।
মোহাম্মদ রতন।
উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ আপনারা একেবারে গ্যারেন্টি সহকারে নিতে পারবেন।
জি, গ্যারান্টি সহকারে।
আর ভিডিওর স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।